চলে আসছে জামাই।
হুম গুড মর্নিং সবাইকে, welcome back to our channel Punam Das vlog. তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হলো স্পেশাল স্পেশাল বাঙালিদের jamai sasthi।
পেখম রেডি হয়ে গেছে, পেখম একটা নতুন জামা পরে নিয়েছে। তো এখন
ভোরবেলা সাতটা বাজতে বাজতেই বাড়িতে শুরু হয়ে গেছে ষষ্ঠী পুজো। আর আশেপাশের বৌদিরা, জেঠিমারা, কাকিমারা প্রত্যেকেই চলে এসেছে এই পুজোয় ডালা দিতে, কারণ এই পুজোয় ডালা করেই সব কিছু দিতে হয়। মা জেঠিমারা ভোর পাঁচটায় উঠে পূজা জোগাড় করে ফেলেছে, কারণ সাতটায় ঠাকুর আসার কথা ছিল, ঠাকুর চলে এসেছে।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ ঠিক আছে।
আমাদের তো কাশ্যপ না, তোদের আলাদা।
ওই মুখ্যমন্ত্রী হও ভগবতী পূজা ষষ্ঠী পূজা
বাবা সবে বাজার থেকে মাছ মাংস সব বাজার করে নিয়ে এলো। তো এগুলো আমি আর বোন এখন কিছু মাকে কেটে হেল্প করে দেবো, কারণ না হলে এই পুজো থেকে বেরিয়ে মা রান্না করতে করতে দেরি হয়ে যাবে।
এতে পুষ্পে দান গঙ্গায় নমঃ নমঃ সদ্য বালক সমাহন্তি সদুঃখ বিনাশিনী সূক্ষ্মতা মুখ্যতে গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি।
আর এদিকে আমার মাকে দেখো, মা সিঁড়িতে বসে বসে পুজো দেখছে, কারণ মায়ের পায়ে ভীষণ ব্যথা, মা পুজোর ওখানে নিচে বসতেই পারবে না। আমি আর বোন মাকে কিছুটা জোগাড় করে দিয়েছি। তারপরে দেখছি পুজো সেরে আস্তে আস্তে মার অনেকটাই দেরি হবে, তাই এদিকে চাটনি বসিয়ে দিচ্ছি। মা আবার এসে এখানে ইলিশের মাছের মাথা দিয়ে চাল কুমড়ো বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ইলিশ, এগুলো সব ভাপা হবে, তার জন্য সব আমি মেখে রেখে দিয়েছি, মা এসে এগুলো বানিয়ে ফেলবে।
এরপরে হবে ইলিশ মাছ, ওগুলো রান্না হচ্ছে। এরপরে ইলিশ মাছ করব। তারপরে কি কি মেনু হলো শেষে তোমাদের অবশ্যই দেখাবো।
আর এদিকে দেখো মা পুজো হতে হতেই প্রসাদের থাল এনে হাতে ধরিয়ে দিয়েছে, কারণ সকাল থেকে আমরা না খেয়ে রয়েছি বলে। আর এদিকে দেখো মা খাসির মাংসটা বসিয়ে দিয়েছে। আমরা যতই পারি না কেন মার হাতের মাংস আলাদাই একটা টেস্ট হয়।
আমি আবার পোলাওটা খুব ভালো করতে পারি, তাই মা বলল তুই পোলাওটা করবি। তো সবশেষে আমি পোলাও বসিয়ে দিয়েছি। এটা হলো বাসন্তী পোলাও। পোলাওটা আমার হয়ে এসেছে, ঝরঝরে সুন্দর হয়েও গেছে। আর এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি, কারণ চিনি ছাড়া পোলাও অসম্পূর্ণ। এবারে চলো দেখি বোনরা এলো কিনা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ওই দেখো, বলতে বলতে বোনরাও চলে এসেছে।
চলে আসছে জামাই।
হুম, ছোট জামাই তো চলে এলো, বড় জামাই তো এবার এ বেলায় আসতে পারবে না, কারণ অফিস আছে। অফিস করে ও রাত্রে আসবে। প্রথম jamai sasthi করতে এসেছে, কি সুন্দর লাল কালারের শাড়ি পরেছে, জামাই আমাদের পরেছে সবুজ কালারের, বেশ একটা কন্টেস্টটা ভালো লাগছে। ষষ্ঠীতে যা নিয়ম, ফল মূল এসব নিয়ে আসতে হয়, মিষ্টি সব এগুলো নিয়ে এসেছে। আর মা আসার পরেই চলে এসেছে ষষ্ঠীর সুতো জল এসব দিতে। তো এই যে ষষ্ঠীর সব জল মাথায় ওদের বা ছেটানো হচ্ছে পাখায় করে, আর কি এগুলো বাঙালিদের নিয়ম। আর হাতে হলুদ সুতো পরিয়ে দিচ্ছে। আর আমরা এদিকে বসে বসে মজা করছি।
হ্যাঁ, তাহলে সিনেমার নায়িকাদের কি কত বড় বড় নখ নিয়ে ওরা কি করে রান্না বাড়ি কাজ করে।
গুতা দিয়ে দিও না,
আমার মোবাইলটা একটু ভিডিও করছি।
দে। এবারে আমাদের পালা চলে এসেছে, আমরাও ষষ্ঠীর জল সুতোগুলো পরে নিয়েছি। এবারে চলো জেঠিমা জেঠু মা বাবা সবার জন্য যে জামা কাপড়গুলো এনেছি ষষ্ঠীতে দেবো বলে সেগুলো দিয়ে আসি।
হ্যাঁ।
এত কিছু দেওয়া লাগে।
এত কিছু দেওয়া লাগে আমি কিছু।
এবারে আসর পর্বে চলে আসি। আমাদের মেনুতে কি কি হলো বলেছিলাম তোমাদের বলবো, তো এবারে সেই সুযোগটা চলে এসেছে বলার। তো এই দেখো আমাদের মেনুতে কি কি হয়েছে। পোলাও হয়েছে, বেগুনি ভাজা হয়েছে, স্যালাড, লেবু, মুসুরের ডাল, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, ইলিশ মাছের সর্ষে পাতুরি, খাসির মাংস, এদিকে আমের চাটনি, দই, মিষ্টি। নতুন জামাইও আমাদের এসে হাজির হয়েছে, এবার জামাই খেতে বসবে।
চল।
খাওয়া দাওয়া শুরু করার আগে কিছু ফটো তোলাতুলি চলছিল, যেটা কিনা দেখাচ্ছিল ঠিক হয়েছে কিনা।
ঝুড়িটাই ভালো হয়।
শুরু করো নাকি আরো তুলবি?
হুম,
দিদিদের একটা ছবি তুল।
এত খাবার, ডাল দিয়ে শুরু এত ইয়ে তুলে থাকলে স্যালাডগুলো নষ্ট।
হ্যাঁ ঘুরায় নাও, একটা সাইড করে নাও। মা মাছ আর মাংস।
তাই বলো, মাছ আর মাংস আমি করছি, যদি চলে তাহলে হোটেলে আমি রান্নাটা ঢুকবো।
বলো কেমন হয়েছে রান্না বাড়ি?
দারুণ হয়েছে। এখন ডাল দিয়ে খাচ্ছি। ইলিশ, এটা ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়া মনে হচ্ছে খুব টেস্টি,
আর লোকজন আসেও না, আর খাওয়াও নাই।
খুব ভালো হয়েছে।
জামাই এখন আমাদের খাওয়া দাওয়া করছে, এরপরে আমরাও খাওয়া দাওয়া সেরে বিকেলে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাব, এই গঙ্গারামপুরের মতো জায়গায় সেরকম তো ঘোরার জায়গাও নেই, তাই ভাবলাম যে পার্কেই যাই। তো কালদিঘি পার্কে যাচ্ছি এখন ঘুরতে। পার্কে চলে এসেছি, পার্কের টিকিট কাটা হলো ঢোকার সময়, আর এখন আমরা ভেতরে ঘুরবো। তো চলো, এর আগেও আমি রং খেলাতেও এই পার্কে এসেছিলাম, তার ভিডিও আমি দিয়েছি, তোমরা দেখেছো প্রত্যেকেই। তো এখন চলো যাই। পার্কের এই ভেতরটা আমার ভীষণ ভালো লাগে, যতবারই আসি না কেন তবুও ভালো লাগে। দেখো সিনারিটা দেখলে তোমরা বুঝতে পারবে। এদিকে দিঘি রয়েছে, যেহেতু জলটা কম বোটগুলো চলছে না, না হলে আমরা বোট করে একটু ঘুরতে পারতাম, সেই ভেবে এসেছিলাম, কিন্তু বোর্ডিং করার কোনো ব্যবস্থা নেই, জল শুকিয়ে পড়ে রয়েছে, খুব অল্প লেয়ারে জল রয়েছে, যেটাতে বোট করা একদমই সম্ভব না।
তো আমরা হেঁটে হেঁটে
হেঁটে রেল লাইনের ওপর দিয়ে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, আর সবশেষে আমরা একটু দিঘির ধারেও নেমেছিলাম, নেমে এদিকে ঘোরাঘুরি করছিলাম। যদিও একটুও হাওয়া হচ্ছিল না, তবে আমরা একটু এদিকে ঘোরাঘুরি করছিলাম এই আর কি। কিন্তু ভীষণ গরম ছিল আর রোদটা নেমেও গেছিল। ওই দেখো দিঘির ওই সাইডটা দিয়ে টয় ট্রেন চলছিল, কিন্তু আমাদের টয় ট্রেনে চড়তে একদমই ভালো লাগে না। এর আগে অনেকবার চড়েছি, কিছুই নেই, পেছন দিকটাতে একদম জঙ্গল, একদমই ভালো লাগে না, সেই কারণে আমরা দেখছিলাম শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের ছোট জামাই অমিত বলছিল যে দিদিভাই তুমি একটু ঘোরাঘুরি করো, তোমার একটা ভিডিও বানিয়ে দিই, তার জন্য দেখো কি অবস্থা, আমি কিভাবে হেঁটে বেড়াচ্ছি।
পার্কের ভেতরে যখনই আসে না কেন ভিড় ভাট্টা লেগেই থাকে। আজকে বেশ সুন্দর ফাঁকা, তাই আমাদের নিজের মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছি এদিকে ওদিকে। পার্কে ঘোরা আমাদের শেষ হলো, এবারে বেরোতে হবে, তাই আলো থাকতে থাকতে বেরিয়ে যাই।
ভালো হবে তো, আমি বললাম তো এটা শোনার জন্য।
ও ভিতরে আবার ইয়ে আছে।
ফল থাকলে একটা শশা টশা দিয়ে দাও না হাতে।
রাত্রেবেলা অফিস করে অনুপম সোজা চলে এসেছে আমাদের বাড়ি, আর ও মিষ্টি খেয়ে আবারও বাড়ি গেল। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও চলে এসেছে। তো এখন মা বড় মা সবাই ওকে জল দিচ্ছে, তারপরে এই যে হাতে হলুদ সুতো এগুলো পরিয়ে দেবে।
হ্যাঁ, যাই সামান দিতে হবে।
দুপুরবেলা ষষ্ঠীর জল বড় মা দিয়েছিল, মার হাতে নেওয়া হয়নি, তাই আবারও অনুপমের সাথে বসে গেছি মার কাছ থেকে একসাথে আমরা জল নেব বলে।
টুনকে বাঁধতে দাও।
বড় জামাইয়ের পাতটাও ঠিক দুপুরের মতো ছোট জামাইয়ের যেভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল সেইভাবেই দেওয়া হয়েছে, না হলে বড় জামাই আবার রাগ করতে পারে। না না না, সেটা না, একদমই মজা করে কথাটা বললাম। যাই হোক, একই রকম করে সুন্দর করে আবারও আমরা সাজিয়ে দিয়েছি।
দেখি আবার তুমি আমারটাই খেয়ে নিও। ওইখানে না, ওই ঘরে যাও। শুরু করো, শুরু করো।
বড় জামাই খাবার দেখার লোভ সামলাতে পারছে না, এখন বলছে তাড়াতাড়ি শুরু করব নাকি। কাজের তাড়াহুড়াতে মা ষষ্ঠীর জল নিতেই ভুলে গিয়েছিল, তার জন্য মাকে আবার দিয়ে দিচ্ছি একটু ষষ্ঠীর জল। দুই জামাইয়ের খাওয়া দাওয়া চলছে আর ক্রিকেট ম্যাচও দেখছে মোবাইলে। আর এদিকে এদের খাওয়া হওয়ার পরে আমরাও খেতে বসবো, তারপরে আজকেই আবার বাড়ি ফিরবো। গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।
গেলাম।